Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। এখন আমি বানাচ্ছি দুপুরের জন্যে সাবুর খিচুড়ি। আমার ভিডিওতে আপনারা হয়তো আগেও দেখেছেন, এই সাবুর খিচুড়ি আমি নর্থ ইন্ডিয়ান স্টাইলে বানাই এবং সেটা আমি শিবরাত্রিতে বানিয়েছিলাম লাস্ট। তারপরে এখানে যেহেতু আজকে অশোক ষষ্ঠী, আমি আর আমার শাশুড়ি অশোক ষষ্ঠী করেছি, সেই জন্য আমরা দুপুরে সাবুর খিচুড়ি খাবো। জিদানের খাবার দাবার রেডি হয়ে গেছে, জিদান স্নান টানও করে নিয়েছে, খেতে বসে গেছে। আর আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি, এখন খাচ্ছি ঠান্ডা ঠান্ডা লস্যি। কলকাতায় ভীষণ গরম, তো এক গ্লাস লস্যি নিয়ে বসে পড়েছি যাতে একটুখানি প্রাণটা জুড়ায়। আর জিদানকে দেখো, নতুন গাড়ি পেয়েছে, সেটা নিয়ে খেলাধুলা চলছে। দুপুরবেলায় দেখলাম জিদান ঘুমায়নি, তো এখন বাজে বিকেল 5টা, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা এখান থেকে আজকে দর্শন করব মাহেশের জগন্নাথ দেবের মন্দির, রাধাবল্লভ মন্দির আর বিখ্যাত শ্মশানকালী মন্দির। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অনেক দিন ধরেই ভাবছিলাম মাহেশের জগন্নাথ দেবের মন্দির দর্শন করব, কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনোভাবে ব্যস্ততার কারণে বা অন্যান্য কারণে হয়ে ওঠে না। কিন্তু আজকে হঠাৎই ঠিক করলাম যে আজকে যখন জিদান ঘুমায়নি, বাড়ির থেকে মাত্র 10 মিনিট দূরে টোটো করে আমরা চলো সবাই মিলে যাই, এই বলে আমরা রওনা দিলাম। চৈত্রের বিকেল, ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে আর আমাদের বেশ মজাই লাগছিল যে একসাথে আমরা কোথাও যাচ্ছি, সেটা বাড়ির কাছে হলেও খুব নামকরা একটা দর্শনীয় স্থানের মধ্যে একটা। আর জিদান দেখো এত খুশি, যেহেতু সবাই মিলে আমরা নেমেছি, ওর তো খুব মজা যে আমরা সবাই ঘুরতে যাব। আর জিদান টোটো চড়তে খুব ভালোবাসে, তো সেই হিসাবে আমরা টোটোই বুক করলাম। আর ঠাম্মাকে টেনে টেনে ও নিয়ে যাচ্ছে, দেখো যেন ও কত কিছু জানে, কত কিছু চেনে, ও নিজেই নিয়ে চলে যাবে ঠাম্মাকে। বেশ ভালো লাগছিল, আমরা সবাই মিলে একসাথে বেরোলাম। আর বাড়ির নিচে যেহেতু টোটো স্ট্যান্ড, আমরা টোটো বুক করে নিলাম আর বললাম যে আমরা এই এই জায়গাতে যাব দাদা, তুমি আমাদেরকে একেবারে ঘুরিয়ে নিয়ে এসে বাড়ির সামনে আবার নামিয়ে দিও। তো সেই মতনই আমরা চললাম এবারে দর্শনীয় স্থান মাহেশের জগন্নাথ দেবের মন্দির দেখতে। তোমরাও চলো আমাদের সাথে। জিদানের যেহেতু দুপুরে ঘুম হয়নি, টোটোতে ওঠা মাত্র দেখো হাওয়া চলছে আর জিদানের একটু একটু তো ঘুম আসছে, কারণ ঠাম্মার নরম কোল পেয়েছে, ওইদিকে হাওয়াও বইছে, সে কারণে একটু একটু ঘুম চোখ তো দেখতে পাচ্ছি, চোখটা ডলছে। তারপরে ভাবলাম যতক্ষণ জেগে থাকবে থাকবে, আমি ওর দুধও নিয়ে নিয়েছি, বেশিক্ষণ তো আমাদের সময় লাগবে না ঘুরতে, বাড়ির একদম কাছেই, আমরা তো ঘুরে দর্শন করে চলে আসব। দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম এই জগন্নাথ দেবের মন্দিরের সামনে। আজকে বেশ ফাঁকাই ছিল, দিনটা ছিল বৃহস্পতিবার এবং এইটা হচ্ছে মন্দির চত্বরের বাইরের জায়গাটা। এখান থেকে ভেতরে প্রবেশদ্বার রয়েছে, সেখানে দেখলাম একটা ঘন্টা লাগানো রয়েছে। আমি অরিজিৎকে বললাম যে তুমি জিদানকে নিয়ে চলো, ঘন্টাটা আগে বাজাও। তো এই বলে জিদানের হাতে যখন ঘন্টাটা দেওয়া হলো, সে কিছুতেই বুঝতেই পারছে না যে কিভাবে এটাকে বাজাতে হয়। আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে ভেতরে ঢোকা মাত্রই দেখলাম সুন্দর শ্রী চৈতন্য দেবের দুটো মূর্তি এখানে রাখা রয়েছে এবং সুন্দর লাইট দিয়ে সাজানো। আর এখানে ভাগবত পাঠ হচ্ছিল, তো লোকাল সমস্ত মহিলারা এখানে বসে ভাগবত পাঠ শুনছিলেন। বেশ ভাল লাগছিল মন্দিরের পরিবেশটা, শান্ত একেবারে, কোনো আওয়াজ সেরকম ছিল না। বয়স্ক মহিলারাই বেশি আসছিলেন দেখলাম। আর আমরা তো সকলেই জানি পুরীর জগন্নাথের মন্দির হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় জগন্নাথ দেবের মন্দির এবং তারপরেই হচ্ছে গিয়ে মাহেশ জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির জুড়ে অনেক ইতিহাস রয়েছে এবং মন্দির আবার রিনোভেটও করা হয়েছে। চারিদিকটা বোঝাই যাচ্ছে যে নতুনভাবে তৈরি করা রয়েছে, কিন্তু মন্দিরের আশপাশে প্রচুর ঐতিহাসিক জায়গা থাকা সত্ত্বেও এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে পড়ে। আমরা জানি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দূর দূর থেকে মানুষ আসে এই জগন্নাথ দেবের দর্শন করতে, একটু আশীর্বাদ নিতে। তো সেরকমই আমরাও এসছি, অনেক দিনের একটা মনের ইচ্ছা যাকে বলে, সেটা নিয়েই এসছিলাম ঠাকুরের কাছে। তো এইখানে আসা মাত্রই ঠাকুরমশাই আমাদেরকে ভেতরে ডাকলেন, গর্ভগৃহের ভেতরে। প্রথমে আমরা বাইরে থেকেই দর্শন করছিলাম সবাই। তারপরে যখন আমি সামনে গিয়ে জিদানকে মাথা ঠেকাচ্ছিলাম, তখন ঠাকুরমশাই বললেন যে তুমি ছেলেকে নিয়ে ভেতরে আসো, পুজো দেই। এই বলে আমি সামনে যখন গেলাম, প্রথমে মাথা ঠেকাচ্ছিলাম। আমি তো জানি না ভেতরেও যাওয়া যায়, কারণ সেটা তো গর্ভগৃহ, সেখানে তো সবাইকে ঢুকতে দেয় না। আর আজকে যেহেতু একেবারে খালিই ছিল, ঠাকুরমশাই বললেন যে তোমরা ভেতরে এসো। তারপরে জিদানের যে জুতোটা ছিল সেটাকে খুলিয়ে নিয়ে আমি ভেতরে গেলাম এবং ঠাকুরের সামনে থেকে দর্শন করলাম। এটা একটা অদ্ভুত স্পিরিচুয়াল পজিটিভিটি আমার মধ্যে কাজ করলো, যেহেতু আমি পজিটিভ এনার্জিকে সব সময় প্রায়োরিটি দিই নিজের লাইফে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো মুহূর্তে আমি ভগবানের দ্বারস্থ হই এবং ঠিক ভালো উনি যেভাবেই রাখতে চান সেটাই আমি মেনে নিই। সেই হিসাবে ঠাকুরের এত কাছ থেকে দর্শন পাওয়াতে আমার মন সেদিন ভীষণ খুশি হয়েছিল। আর জিদান কি খুশি, জিদানকে বলছে জয় জগন্নাথ বলে প্রণাম করো, জয় জগন্নাথ বলে প্রণাম করতে জিদান ভীষণ খুশি হয়েছে, খুব হাসছিল। ঠাকুরমশাই বলছিলেন বাবা কি হাসছে ছেলেটা। তারপরে আমি মন্দিরটা ভালো করে একটু ভিডিও তুলে তোমাদের সাথে শেয়ার করছি, যেন স্মৃতির পাতায় আমাদের এটাই লেগে থাকে। যেহেতু আমরা প্রথমবার এসেছি, আবারও হয়তো বারবার আসবো। তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমরাও জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে নাও। এখানে তো রথের মেলা বসে এবং প্রায় 15 দিন জুড়ে মেলা চলে এবং দূর দূর থেকে দর্শনার্থীরা আসেন শুনেছি। অনেক বিখ্যাত একটা মেলা এখানকার, অনেক পুরানো গল্প জুড়ে রয়েছে। আর এই হলো মন্দিরের বাইরের, মন্দিরের ওপরের ঠিক পতাকাটা কি সুন্দর উঠছে দেখো হাওয়াতে। আর মন্দিরের আশপাশে ছোট ছোট আরও ঠাকুরের মূর্তি রাখা ছিল, সেখানেও পরমহংসদেব রাখা ছিলেন, কোথাও বজরংবলী, এরকম করে আলাদা আলাদা করে একটা সেকশন করা ছিল। আর এই দিকে হচ্ছে গিয়ে মন্দির থেকে বেরোনোর পরে আমরা আরেকটু কিছু দূর এগিয়ে দেখলাম প্রায় 500 বছর পুরানো রাধাবল্লভ মন্দির রয়েছে আটচালার এই শ্রীরামপুর মানিকতলাতে। সেইখানে যাওয়া মাত্রই দেখতে পারলাম আমরা শ্যামসুন্দরের অদ্ভুত সুন্দর একটা রূপ।
পুরানো মন্দির দেখলেই বোঝা যাচ্ছে যে অনেকটাই পুরানো। এবং এই দেখো এত সুন্দর করে রাধা গোবিন্দ এবং শ্যামসুন্দরকে সাজানো হয়েছে ফুলমালা দিয়ে। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম শ্রীরামপুর শ্মশানকালী মন্দির দেখতে। আমার শাশুড়ি এখানে পুজো দেওয়ার ছিল, সেই কারণে উনি বললেন যে না, শ্মশানকালীটাও আমরা যাব, যেহেতু রাধা বল্লভ মন্দিরটা পার করেই এই শ্মশানকালী মন্দিরটা। তো আমরা সেখানে গেলাম। আর মন্দিরের ভেতরে যেহেতু মোমবাতি ধূপকাঠি জ্বালাতে নেই, মন্দিরের গেটের সামনে বিক্রি করছিলেন একজন ভদ্রলোক, সেখান থেকে কিনে আমার শাশুড়ি এখান থেকেই ঠাকুরকে আরতি করলেন এবং পুজো দিয়ে তারপরে উনি ভেতরে এলেন। ওনার যা মনের ইচ্ছা ছিল সেটা অনেক দিন ধরেই আর কি উনি রেখেছিলেন, ভেবেছিলেন যে সময় হলে যাবেন। কালী পুজোতে আমরা এখানে এসছিলাম, আমার ভিডিওতে আপনারা দেখেছেন, খুব বিখ্যাত শ্মশানকালী পুজো এখানকার, খুব জাগ্রত এই মা। এই মা কারোর মনের আশা মানে অপূরণ রাখে না, সমস্ত আশা পূরণ করে। মাকে শুধু মন ভরে ভক্তি ভরে রাখতে হয়, আর কিছু না। তো দূর দূর থেকে লোকজন এখানে আসেন দেখতে। তো কালী পুজোর সময় অনেকটা দূর থেকে রাস্তা আটকিয়ে দেয়, হেঁটে হেঁটে আসতে হয় বলে আমার শাশুড়ি আসতে পারেনি। বহু বছর পর আজকে এসছেন, একেবারে মন্দিরের সামনে যেহেতু টোটোটা দাঁড়িয়েছে। তারপর উনি আস্তে আস্তে করে মায়ের দর্শন করতে গেলেন একেবারে সামনে। আমিও গিয়ে ভালো করে মায়ের দর্শন নিলাম, পুজোর জন্যে হচ্ছে গিয়ে সমস্ত কিছু প্রার্থনা করলাম। এবং যখন কালী পুজোর সময় এসছিলাম এইখানে মূর্তি ছিল, কিন্তু এখন কোনো মূর্তি নেই। সারা বছর বোধহয় এই ফটোটাকেই ওনারা পুজো করেন এবং কালী পুজোর সময় ঠাকুরের মূর্তি আনা হয় এবং সেই মূর্তি পুজো হয়। এইখানে আমরা অনেকটা সময় এখানে পুজো দিলাম এবং অনেকক্ষণ এখানটা ওয়েট করেছিলাম, যেহেতু শাশুড়ি পুজো দিচ্ছিল। তারপর অরিজিৎ আস্তে আস্তে মাকে ধরে নিচে নামালো এবং মন্দির থেকে বেরিয়ে তার পাশেও আরেকটা মন্দিরের একটা অংশ ছিল, সেখানে বগলামুখী আরও অন্যান্য ঠাকুরের যে রূপ কালী মায়ের সেগুলো ছিল। সেইখানে আমরা আর যেতে পারিনি, অনেকটা হাঁটা পথ ছিল, আমার শাশুড়ি পা ব্যথা করবে। তারপরে আমরা আবার টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ জিদান এখন ঘুমিয়ে পড়েছে, জিদানের ঘুম পেয়ে গেছে। তো জিদানের ঘুম এসে যাওয়াতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তিনটে ভালো ভালো জায়গা যেটা মনের ইচ্ছা ছিল সেগুলো পূরণ হলো, বেশ ভালো লাগলো আজকের ঘোরাফেরাটা আমাদের। 1 ঘন্টার মধ্যেই আমরা পুরো জায়গাগুলো দেখে চলে আসতে পারলাম এবং জিদানের ঘুমও পেয়ে গেছিলো বলে বাড়িতে চলে এলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিও ভালো লাগলে ভিডিওর শেষে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। তাহলে বন্ধুরা, আসছি আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.